লেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
ভালো রাখছেন না?
হ্যাঁ, মোহাম্মদ খায়রুল ইসলাম।
ভাইয়ের নাম কি? খায়রুল ইসলাম। কয়টা গরু আনছেন এবার?
এবার আনছি আমি চারটা আনছি।
চারটা।
হ্যাঁ,
এগুলো সব দেশি গরু না?
সব দেশি গরু, একটা খরচ না, সবটি দেশি।
দেশি।
পুষেছি, নিয়ে আসি।
তোমার শখ করে পুষছেন, পরে নিয়ে আসেন হাটে।
হ্যাঁ, শখ করে পুষে আমরা নিয়ে আসি হাটে।
দাঁত হয়েছে তো?
হ্যাঁ, দাঁতে চার দাঁত।
চার দাঁত। হ্যাঁ, আচ্ছা, তো তারপরটা দেখি, এটাও তো দেশি নাকি?
হ্যাঁ, চার দাঁত। এটাও দেশি।
আচ্ছা, একটু চাপেন, একটু মাছ
এই যে এই যে এই যে বাবুজি, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখ,
কারণ যারা আসবে তারা এই খুবই সুন্দর একটা দেশি গরু, মানে মাশাআল্লাহ চেহারাগুলো সুন্দর। এই গরুগুলো কোন এলাকার?
নাটোরের, নাটোরের গরু, সবটি বাড়ির গরু, বাড়ির পোষা গরু।
নাটোরের গরু না? সেগুলোকে আপনার বাড়ি গরু সব? বাড়ি থেকে নিয়ে আসছে, মানে লালন পালন করে। তো ভাই এটার দাম কেমন চাইলেন?
এটার দাম চাচ্ছি দুইশো দশ।
দুইশো দশ।
হ্যাঁ, এটা দুইশো দশ চাচ্ছি।
আচ্ছা, দুইশো দশ চাচ্ছে। এখন কথা বলার তো অবশ্যই সুযোগ আছে। এটা মাত্র চাওয়া, হ্যাঁ, এখন অবশ্যই
অবশ্যই সুযোগ আছে। হ্যাঁ, এটা আমার চাওয়া দুইশো দশ। চাচ্ছি একশো ষাট, একশো ষাট।
একশো ষাট। আচ্ছা, এটাও দেশি, পিওর দেশি একটা গরু।
এটাও দেশি।
এটা একটু মানে দুইশোর নিচে আসছে। হ্যাঁ, গরুটা কথা বললে হয়তো বা আরো নিচে যাবে, ঠিক আছে, অবশ্যই কিছু কমায় রাখবে ভাইয়া।
হ্যাঁ, এটা দুশো আর তো কিছু আসবে নিচে।
দেখা যাক কি হয়। আর অন্য অন্য হাট তুলনায় কিন্তু মানে একশো ফিটে আমি দেখতেছি একটু দাম কম, মানে দাম কম চাইতেছে আর কি। অন্য অন্য হাটে কিন্তু গরুর দাম একটু বেশি চায়, তবে একশো ফিটে ওরকম আহামরি বেশি চাইতেছে না। তবে দেখা যাক কথা বলার পর কি হয়। হ্যাঁ, তারপরটা দেখি আমরা।
হুম, ওই দেখেন,
ওইটা একটু সুন্দর কালারটা, সাদা অনেকটা।
এটা অরিজিনাল দেশি গুট্টি গরু।
চাপাইতে হবে, আসলে চাপেই যান, খুব গরু আর কি।
চাপনা আলসা,
এই যে এটা সুন্দর হয়ে গেছে। আচ্ছা ভাই, এটা কি গরু?
এটা দেশি গরু, দেশি।
দেশি। এটা ছাড়ো যেতেন না?
হ্যাঁ
আচ্ছা, মানে ছেঁচা গরু যাকে বলে আর কি। আচ্ছা, এইটা কত চাইলেন?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা দাম চাচ্ছি দুশো ষাট।
দুইশো ষাট। হুম। আচ্ছা, এই বলদ গরুটার দাম কেমন চাইলেন?
এইটা এটার দাম হচ্ছে সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ। ওজন কতটুকু হবে?
তাও তো চোদ্দ মন।
চোদ্দ মণ না?
চোদ্দ মন।
আচ্ছা, এটা কি ইন্ডিয়ান বলদ?
ইন্ডিয়ান বলদ।
আর গরুগুলো কোন এলাকা থেকে নিয়ে আসছেন?
নাটোর।
আচ্ছা, নাটোরের গরু। হ্যাঁ, আচ্ছা, তো আমরা আরেকটা দেখি বলদ গরু। এই যে, আচ্ছা, এই দুইটার জোড়া কেমন চাইলেন?
কোন ওই দুই জোড়া, ওই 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 জোড়া চাচ্ছি নয় লাখ।
হ্যাঁ, নয় লাখ চাইতেছেন।
নয় লাখ
ওজনের ধারণা আছে?
আছে। ওর ধরে তাও ছাব্বিশ মন হবে।
দুইটা ছাব্বিশ মণ।
ছাব্বিশ মন।
আচ্ছা, দেখেন দুইটা ছাব্বিশ মণ বললো। আহ, খুবই সুন্দর বলদ গরু। দাম কেমন চাইলেন?
এটা এটা দুশো বিশ।
হ্যাঁ, লালটা দুইশো বিশ। এটা কি চাওয়া নাকি?
এটা চাওয়া।
তো অবশ্যই কথা বলার সুযোগ আছে তো।
অবশ্যই।
আচ্ছা, মাংস কেমন কি পাবো?
এটা ছয় মন।
আচ্ছা, ছয় মণ মাংস পাওয়া যাবে। যদি ছয় মণ হয়ে থাকে তাহলে হয়তো খুব বেশি একটা মানে ডিফারেন্সের দাম চায় নাই, আর মানে দু এক কথাই হয়তো বা দিয়ে দিবে। হ্যাঁ, কাছাকাছি গেলেই হয়তো বা দিয়ে দিবে।
উম, সাত মন।
সাত মণ প্লাস।
হুম।
আচ্ছা, এটার দাম চাইলেন কেমন?
এটার দাম হচ্ছে আড়াইশো।
আড়াইশো। আচ্ছা দেখেন, এটা দাম চাইলো আড়াইশো। খুবই সুন্দর একটা গরু, এটা আমার একটু জানাই, এদিকে আসেন তো।
হ্যাঁ,
আচ্ছা, এইটার দাম কেমন চাইলেন?
এই যে সাড়ে চার লাখ।
হ্যাঁ, সাড়ে চার লাখ।
জি।
ওজন কেমন কি হবে?
ওজন হবে বারো মন।
বারো মণ।
হুম।
তার পাশেরটা
পাশেরটা হবে তেরো মন ওজন।
তেরো মণ।
তেরো মন।
আচ্ছা, এটার দাম কত চাইলেন?
এটা দাম দিবেন হচ্ছে চার লাখ পঁয়ষট্টি।
আচ্ছা, এগুলো দাঁত হয়েছে তো সবগুলার?
হ্যাঁ,
দাঁত কয়টা করে হয়েছে?
দাঁত সারা।
আট দাঁত, মানে ছয় দাঁত আট দাঁত এরকম নাকি?
আট দাঁত, আট দাঁত। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নাম্বার আছে? নাম্বারটা বলে দেন তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
জি ভালো আছি। তো কবে আসছেন?
তিন দিন আগে।
তিন দিনে কি অবস্থা দেখলেন বাজারের?
বাজারে বলতে এখানে বিদ্যুৎ ছিল না, বিদ্যুৎ উম, রাতির থেকে চালু করছে। এখানে অতিরিক্ত মশা, মানে এত মশা কিন্তু মশারি দিতেও থাকা যায় না, এত পরিমাণ মশা।
তো গরুদের তো অসুবিধা হইতেছে নাকি?
না না, ও অত অসুবিধা নেই, সাধারণ মশারি দিয়ে করতেছে।
তো গরু কয়টা আনলেন জানি? তিনটা।
তিনটা।
আচ্ছা, তো ভাইয়া তিনটা গরু আনছে, এখন আমরা একটু দেখি। আচ্ছা ভাইয়া, এটার দাম কেমন চাইতেছেন?
এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। আচ্ছা, এটা কি পিওর দেশি নাকি?
হ্যাঁ, এক পিওর দেশি।
আপনার বাড়ি বালা?
জি, পালি বাড়ি পালা।
গরু কই থেকে নিয়ে আসছেন?
কুষ্টিয়া থেকেই।
আচ্ছা, কুষ্টিয়া থেকে গরু আনছে। একটু চাপেন দেখি গরুটা। আহ, এটার ওজনের ধারণা কেমন?
উম, পাঁচ মণ।
আচ্ছা, দাম চাইলো এক লাখ আশি নাকি নব্বই?
নব্বই।
আচ্ছা, এক লাখ নব্বই চাইছে, ওজনের ধারণা দিল পাঁচ মণ। এখন আপনারা বিবেচনা করে দেখবেন পাঁচ মণ আসলে হয় কিনা। না, আসলে কোরবানি জিনিস তো আসলে ওজন মানে নির্ভর করে না।
না, এদিকে আরো আছে তো, এটা জোড়া আছে।
আচ্ছা আচ্ছা, দেখতেছি। আসলে কোরবানি জিনিস কি মানে ওজন নির্ভর হয় না। হ্যাঁ, এটা হলো মানে আল্লাহর জন্য দেয় মানুষ, তো এই জন্য মানে যার যেটা ভালো লাগে সেটাই দেয়।
হ্যাঁ।
তো দেখা যাক কি হয়। তবে গরুটার দাম অনুযায়ী মনে হয় না খুব বেশি একটা চাইছে।
না, এটা কিছু পেস্ট।
হ্যাঁ, অন্যান্য হাট তুলনায় মানে একশো ফিটের দাম একটু কম। জোড়া সেম।
হ্যাঁ, এটা এ- এক সেম। সেম।
তো সেম গরু দেখতেছি, মানে জোড়া করছে আর কি।
হ্যাঁ, এটা জোড়া।
তো এটার দামও কি একই?
এক এক পিস।
আচ্ছা, মানে একই, এটার দামও এক লাখ নব্বই।
হ্যাঁ, এটা হচ্ছে এক লাখ নব্বই,
আচ্ছা থাক, দাঁড়ান দাঁড়ান, আমার পিছে খাই আমি আপনার, তারপরে দেখা দিব। আচ্ছা ভাই, এটার দাম কেমন চাইলেন?
আশি, এক লাখ আশি।
এটা একটু বেশি হয়ে গেল না?
না না, এটা করে হালকা উনিশ কুড়ি ডিফারেন্স।
আচ্ছা ঠিক আছে, তো এটাও দেশি।
হ্যাঁ, এটা দেশি, এগুলো সব বাড়ির পালিত গরু।
কুষ্টিয়া জেলা আমাদের, থানা মিরপুর থানা।
হুম, ও মিরপুর থানা।
মিরপুর থানা।
আচ্ছা, তো ভাইয়া কিন্তু সব দেশি গরু নিয়ে আসছে আসলে হাটে। তো হাটে কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন এলাকা থেকে গরু ঢোকা শুরু করছে। তো আপনারা অবশ্যই আসবেন, দেখবেন, আর দেখে শুনে নেবেন। তবে অন্যান্য হাট তুলনায় হাটে ছোট গরু কালেকশন আছে, হ্যাঁ, আর দেশি গরুটাও আছে। তো
আপনারা অবশ্যই আছে কুরবানির গরু একটু দেখে শুনে কিনবেন, যেন কোনো পাল্লায় পড়বে না।
হ্যাঁ, মানে দালাল নাকি?
হ্যাঁ, দালালের পাল্লায় পড়বেন না, তাহলে আপনারা ই করবেন। আপনারা দশটা গরু দেখে একটা নিবেন।
মানে ভাইয়া যেটা বললো, মানে নিজের গরু নিজে কেনার চেষ্টা করবেন, হ্যাঁ, মানে কারো সাহায্যে কেনার দরকার নেই। ঠিক আছে ভাইয়া, আর গরু আছে নাকি?
না, আমাদের এই দুটাই, আমার এক চাচাতো ভাইয়ের দুইটা আছে ওই যে ওখানে।
আচ্ছা, ওটাও আপনি দাম জানেন?
হ্যাঁ জানি।
চলেন দেখি। হ্যাঁ, এদিক দাঁড়ান আমার সাথে। আচ্ছা ভাই, এটার দাম কেমন চাইলেন?
তিন লাখ বিশ।
তিন লাখ বিশ। এটা কি পিওর দেশি?
হ্যাঁ, এটা পিওর দেশি।
দাঁত কয়টা?
দুই দাঁত।
ওজন?
ওজন কত হইব? সাড়ে সাত মণ।
আচ্ছা, ওজনটা সাড়ে সাত মনের মতো হবে। এখন দাম একটা চাইলে অবশ্যই আপনারা আলাপ করে দেখবেন। ওটা দেখতেছি এটা কালো, এটা কি ক্রস নাকি দেশি?
ওটা বড় হচ্ছে হইব।
মানে মনে হয় দেশি মিক্স আছে। হ্যাঁ, আচ্ছা, যে মানে দেশি ক্রস বলি।
হ্যাঁ, হালকা একটু
আচ্ছা ভাই, এটার দাম কেমন চাইতেছেন?
এটা দশ,
কত? দশ?
তিন লাখ দশ।
তিন লাখ দশ চাওয়া।
Zero zero one three zero nine চোদ্দ বারো উনপঞ্চাশ।
Zero one zero nine উনপঞ্চাশ। আপনাকে আর গরু আসবে?
হ্যাঁ, আরো আসবে, আহ, সন্ধ্যার দিকে আসবে আর দুই গাড়ি।
আচ্ছা, দুই গাড়ি, তাহলে আর অনেক গরু আসবে।
হ্যাঁ আনবেন, যদি গরু পছন্দ হয় তাহলে এই নাম্বারে ফোন দিবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
তো ভাই, এই গরুটার দাম কেমন চাইতেছেন?
এই গরুটার দাম দিতেছি সত্তর হাজার টাকা। হ্যাঁ,
ওজন
ওজন কত? সত্তর কেজি।
সত্তর কেজি, তাহলে তো এক হাজার টাকা করে কেজি পড়ে গেল।
এক হাজার টাকা। ছোট গরুর মান বেশি তো, ছোট গরুর দামও বেশি।
ঠিক আছে।
ছোট গরু সব গরু তো দাঁত থাকে না, এটা তো দুই দাঁত।
হুম, ও দাঁত হয়ে গেলে গরুর দাম একটু বাড়ে না? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
কোরবানি গরু ছোট গরু যদি দাঁত হয় তাহলে দাম
তো ভাই যেটা বললো এটা, আচ্ছা মানে আশি কেজি হয়ে যাবে ইনশাল্লাহ।
আশি কেজি হবে।
তো এটা দাম চাওয়া হলো সত্তর, আর চাওয়া মানেই তো দিয়ে দিলেন না, এখানে অবশ্যই অবশ্যই কথা বলতে পারবেন।
ভাই বলটা নিয়ে আসুন, বলটা নিয়ে আসুন।
আর এটা কিন্তু একদম পিওর খাঁটি দেশাল গরু, এইটা কিন্তু মানে এমন না ক্রস গরুর দাম বেশি চাইলে, একদম দেশি গরু। আচ্ছা ভাই, এটার দাম কেমন চাইলেন?
এটার দাম চাইতেছি এক দশ।
এক দশ। এটা কি হাসা নাকি
হুম, এটা দেশি গরু।
দেশি? আচ্ছা, দেশি গরু। এটার ওজন কেমন কি হবে?
এ তিন মণ ওভার।
তিন মণ উপরে যাবে ইনশাল্লাহ। দাঁত কয়টা?
এটা চলে যাচ্ছে তিনটে চারটা।
চারটা। আচ্ছা, তো আমরা শুধু যেটা চাওয়া ওইটাই বললাম। এখন এখানে তো আমাদের দামাদামি করার কিছু নেই, এটা আপনারা যারা আসবেন, হ্যাঁ, নিবেন, তারা অবশ্যই দামাদামি করে নিবেন। তবে আমার এটা কেমন দাম চাইলেন?
এটার দাম চাইতেছি আমরা এক লাখ ষাট হাজার।
এক ষাট।
আচ্ছা, এটাও তো দেশি না আমাদের?
দেশি, সম্পূর্ণ দেশি।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি যে আপনারা কি আপনাদের বাড়ি গরু নিয়ে আসছেন নাকি কেনা গরু?
না, এগুলো হলো গিয়ে ব্যাপারী কিনা গরু।
মানে কেনা গরু না? এখন কিন্তু এই দুইটা গরু মাত্র নামলো। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা দেশি গরু, লাল গরু, খুবই সুন্দর মাশাআল্লাহ। আর গরুগুলোর যে স্বাস্থ্য দেখেন, আশা করি পছন্দ হবে।
ওইটা তো আছে নব্বই হাজার।
ওই মানে আড়াই মণ যেটা, আর এটা
জি। এটা আছে হলো দেড় লাখ টাকা।
দেড় লাখ। আচ্ছা, এটা ওজন কতটুকু হবে?
এটা তিন মনের উপর যাবে, সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। আর ওইটা?
চার মন ধরেন।
আচ্ছা, দাঁত কয়টা?
দাঁত কয়টা? এটা চার দাঁত।
আর ছোটটার?
ছোট দাঁত দাঁত এখনো মানে দু দাঁত দাঁত ভেঙে গেছে।
এটাও দেশি না?
হ্যাঁ।
এটার দাম চাও কেমন?
এটা হচ্ছে একশো চল্লিশ।
একশো চল্লিশ। ওজন?
ও তিন মন হয়ে যাবে।
দাঁত কয়টা হইছে?
সাড়ে তিন, দাঁত চারটে।
তো দেখেন এই পাশে আরো সুন্দর একটা লাল গরু দেখতেছি ছোটর ভিতরে। একটু আগে ছোটর মধ্যে একটা সাদা গরু দেখালাম, এখন একটা লাল গরু দেখতেছি। হয়তো ওইটার মতোই হবে, একটু উনিশ আর বিশ আর কি। এটা মনে হয় একশো কেজি হবে নাকি? আচ্ছা, একশো কেজির কম যাবে না, একশো কেজি হবে না। ক্যামেরা অত ভালো বুঝবেন না, অবশ্যই আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে নেবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ।
নাম কি?
আসাম।
তো গরু কটা নিয়ে এলেন?
গরু পাঁচটা।
পাঁচটা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রথমে যেটা দেখতেছি এই যে লাল একটা গরু, এটার দাম কেমন চাওয়া?
হ্যাঁ, এটি এক লাখ দশ। এক দশ।
আচ্ছা, এক লাখ দশ চাইলেন। এটার ওজন
ওজন হবে একশো দশ কেজি।
একশো দশ। দাঁত কয়টা হইলো?
দুই দাঁত।
দুই দাঁত। তো মোটামুটি বলা যায় ছোট সাইজের গরু।
হুম হুম।
যদি আপনারা নিতে চান নিতে পারেন। অবশ্যই আপনারা আসবেন একশো ফিট হাটে, চার নাম্বার গেটে একটু হাঁটলি মামার পাই যাবেন। মামার চেহারাটা আবার দেখা যায়, এই যে মামা। হ্যাঁ, তো গরু একটা না বেশ কয়টা নিয়ে আসছে, তো আমরা আরেকটা দেখি। তো এরকম ছোট আর নাই না,
আমার আর এরম ছোট গরু নাই, এইটাই ছোট।
এক পিসই আছে।
হ্যাঁ, এক বেশি, আমার একটাই ছোট গরু।
তো কি করতে হবে, দ্রুত আসতে হবে। যদি এই গরুটা পছন্দ হয় তাহলে দ্রুত আসতে হবে, নাহলে কিন্তু বলা যায় না, গরু যে কোনো সময় বিক্রি হয়ে যেতে পারে।
হ্যাঁ
আহ চার মণ ওভার হবে, মামা যেটা বললো চার মণ ওভার হবে নাকি?
হ্যাঁ, চার মণ সাড়ে চার মণ।
এটা দাম চাইলেন কেমন?
দু লাখ বিশ।
এটা কি দেশি?
হ্যাঁ, দেশি, দুটাই দেশি।
দুটোই দেশি। হ্যাঁ। আচ্ছা, এগুলো কি আপনার ঘরে পুষছেন নাকি?
হ্যাঁ, বাড়ি বসে কলেজ।
কতদিন পারলেন?
তো দেড় বছর।
আচ্ছা, দেড় বছর পালছে, তো মোটামুটি মায়া তো হইছেই নাকি?
হ্যাঁ, মায়া মায়া দেখ মায়া না হলে
আচ্ছা, তো খারাপ লাগবে না বেচে ফেলাইলে সব?
না। এখন ব্যবসা কাজ, এখন পালা গরু এখন বেচতে হবে।
মামা এটার দাম কেমন চাইলেন?
দুই লাখ দশ।
দুই লাখ দশ। আচ্ছা, এটার ওজন?
পাঁচ মন, পাঁচ মন দশ পনেরো কেজি হবে, পাঁচ মন দশ পনেরো কেজি হবে।
পাঁচ মণ দশ পনেরো কেজি, মানে পাঁচ মণ প্লাস।
হুম।
এর পাঁচ মণের কম তো হবেই না ইনশাল্লাহ।
না না না,
আচ্ছা, দাঁত কয়টা?
দশ চার দশ।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখতেছি, তারপরেরটা দেখি। এটার দাম চাইলেন কেমন? লাল।
এটা আড়াই লাখ, আড়াই লাখ, আড়াই লাখ।
আচ্ছা, এটার দাম চাইলেন আড়াই লাখ। ওজন
ছ মন, ছয় মন হবে।
ছয় মণ ওভার নাকি? আচ্ছা, ছয় মণ হবে। এটা সাইওয়াল জাতের গরু তো।
জি জি।
আচ্ছা, একদম লাল টকটকে একটা গরু দেখতেছি, যদি ভাল লাগে তাহলে অবশ্যই জানাবেন।
হ্যাঁ
তো লাস্ট গরু না?
হ্যাঁ, এই যে লাগবে।
আচ্ছা, এটার দাম কেমন চাইলেন?
এই যে আছে দুই লাখ ষাট।
দুই ষাট।
হুম, দুই ষাট।
আচ্ছা, এখনো কোনো দাম দর হয়েছে কোনো গরুর?
হ্যাঁ, দাম তো হচ্ছে ভাই, দাম কত লোক করছে।
কিন্তু আসলে পোষাইতেছে না নাকি?
হুম, না না না,
আচ্ছা, আপনি কি মনে করেন মানে কবে নাগাদ গরুগুলো বিক্রি হয়ে যাবে সবগুলা?
ইনশাল্লাহ আমি আগেই বেশি ফেলবো ইনশাল্লাহ। গরুর দাম চলছে একরকম।
মানে দামাদামি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা কবে আসছেন হাটে?
আমার আশা হয়েছে সোমবারে লাভাহি রাত্রে।
সোমবার আসা হইছে। আহ তো আজকে কি বার? বুধবার। দুদিন হইলো মামার। তো দুই দিনে বাজার দর মোটামুটি তো দেখছি, হ্যাঁ।
হুম,
তো এখন হয়তো বা হয়ে যাবে একদিন কথাই।
হ্যাঁ।
তো মামা মানে বেশি দিন থাকতে চাইতেছে না, আহ অল্প করে নিয়ে আসছে পাঁচটার মতো। যদি কারো গরু যে কোনো একটা ভাল লাগে তাহলে অবশ্যই মামার এখানে আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে নিবেন। আমার নাম্বার আছে? নাম্বার নাম বলেন।
Zero one seven double six double seven seven zero three three seven.
আচ্ছা ঠিক আছে। মামার কোথা থেকে আসছেন?
Jhenaidah.
Jhenaidah.
হুম
আচ্ছা, তো ঝিনাইদহ থেকে আসছে মামারা। আর গরুগুলো আমার পার্সোনালি খুব ভালো লাগছে, গরুগুলো প্রত্যেকটা গরু সুন্দর আর একদম খাঁটি দেশাল গরু যাকে বলে, শাহিওয়াল দেশাল এগুলাই।
হুম, সব আমার।
আর ছোট গরু বলতে মানে দুইটা একটু ছোট, বাকি হলো সব এক সাইজ, ছয় মণ পাঁচ মণ এরকম করে আছে।
হ্যাঁ।
তো যাদের বাজেট মানে দুই এর আশেপাশে বা মনে করেন কারো বাজেট যদি একের ঘরও থাকে তো আইসা দেখতে পারেন মামার থেকে। আমরা আশা করি মামা গরুগুলো বিক্রি করে ফেলাক, তাড়াতাড়ি যেন বাড়িতে যেতে পারে।